এই ঘর জামাইয়ের বাচ্চা, তুই যদি এভাবে বসে থাকিস আমার পা মালিশ করবে কে?
কি বললে আমি শুনতে পাইনি, আরেকবার বলো। পা মালিশ করতে হবে? ঠিক আছে, আজকে এমন মালিশ করব সারা জীবন।
এই এটা দিয়ে কি করবে?
তোমার পায়ে অনেক ব্যথা তাই না? এমন ভাবে মালিশ করব পায়ে ব্যথা।
বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে থেকে আমার মেয়ের গায়ে হাত তুলছিস?
For your kind information, oh sorry, এই বাড়ির মালিক আমি। আমি যেটা বলবো এখন থেকে এই বাড়িতে সেটাই হবে।
কি বলছো?
তোমার আব্বা আমার নামে সমস্ত সম্পত্তি লিখে দিয়েছে।
আম্মা, ও এগুলো কি?
কামাল আজকার থেকে তোমাকে যেই কথাটা কইব সবাই রে এই কথা মাইনা চলতই।
আরে ওই বুই
আব্বার সাথে যদি একটু খারাপ আচরণ করেন আমি কিন্তু নিজেই ভুলে যাব আপনি আমার শাশুড়ি। এই লাঠির বাড়ি কিন্তু
মনে মনে এত শয়তানি।
কি তোমার পায়ে মালিশ করে দিব? ওঠো, কান খুলে সবাই শুনে রাখো, আজকের পর থেকে যদি আমার কথার কেউ অবাধ্য হয়।
এই বস্তা আমি কেন মাথায় নিব? আপনি আমাদের বাড়ি ঘর জামাই, এই বস্তা আপনি নেবেন।
এই দামড়া পাঠা, তুই আর আমারে কোনোদিনও ঘর জামাই ডাকবি
না না দুলা ভাই, আমার বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেন না। আমার যদি বাড়ি থেকে বের করে দেন আমি থাকবো কোথায়?
ওই কোনো সময় দেখতে পাই যে ঠিকঠাক কাজ করতেছিস না, ওই দিন কিন্তু খাবার বন্ধ। কি রে, না খেয়ে থাকতে পারবি তো?
না দুলা ভাই।
নে চল।
চলেন দুলা ভাই।
এই দাঁড়া, এটা কি আমার আব্বা?
তো অনেক ভারী, বাজারে ব্যাগটা একটু ধরেন না আপনি।
তোর কত বড় সাহস, তুই বাড়ির মালিকরে এই ব্যাগ নিতে কইতেছিস? হ্যাঁ, করে দেখ আমার কতটা কষ্ট হয়েছিল। চল, নাহলে কিন্তু আজকে দুপুরের ভাত জুটবো না। চল চল।
আমি জীবনে এত কাপড় একসাথে পরিষ্কার করেছি নাকি? আমার হাতটা ব্যথা হয়ে গেল। ইস, আমার মেনে কি
মনে আছে তোর মা, তুই, তোর ভাই আমাকে দিয়ে জামা কাপড় কাচিয়েছিস। মানুষজন দেখে কি বলেছে? তোমার মা তোমার ভাই মিলে আমার সাথে যা যা অত্যাচার করেছো, প্রত্যেকটা অত্যাচারের জবাব আমি সুদে আসলে নিয়ে ছাড়ব।
আমি এখন একটু যাই ঘুমাই, আমার শরীরটা খুব খারাপ লাগছে।
ঘুমাতে মন চাচ্ছে? দুপুরবেলা যদি আপনি পারবেন না তাহলে আজকে আপনার খাবার বন্ধ। না খেয়ে থাকতে পারবেন তো?
হ্যাঁ, না না বাবা, আমি এই বয়সে এসে না খেয়ে থাকতে।
আর যা যা এখনো ঠিক হয়নি খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে।
এই তোমার কারণে আজকে নিজেদের
একটা পোলা পাইয়া তোমরা ইচ্ছা মতন যার যা মন চাইছে তাই করাইছো, আর তোমরা কি করছো সবাই মিলা জবাব পর্যন্ত দেয় নাই গিয়া।
আর একদিনে কাজ কইরা একেবারে ক্লান্ত হয়ে গেছো। হ্যাঁ, আর সবগুলো কাজ অনেক কষ্ট হইছে, আর আজকা তোমরা তোমাকে পাপের ফল ভোগ করতাছো। আরে সবে মাত্র শুরু। হ্যাঁ জামাই বাবাজি,
কাজ করে মায়ের সাথে গিয়ে রান্না বান্না কর, যা। আম্মা আপনি যান, আপনার মেয়ে আসতেছে। আর শুনেন, আব্বার জন্য কাজ করিস না, কাজ কর।
করতেছি করতেছি।
অনেক মজা লাগছে।
এখন থেকে আমরা এমন বড় বড় মাছের মাথা, গরুর মাংস এসব দিয়ে ভাত খাবো। হ্যাঁ,
আমরা সে কখন থেকে খালি ভাত নিয়ে বসে আছি, একটু তরকারি দিলে খেতে পারি।
আমাকে কিন্তু এই
বড় তো মুরদ নাই, যেদিন থেকে ইনকাম করতে পারবে, এই সংসারে টাকা দিতে পারবে, সেদিন থেকে মাছের মাথা খাবে, এর আগে না।
মজার মজার খাইতে চাইও না, এই জিব্রাটা একটু খাটো করো।
ওগো, আমি তো তোমার বউ, আমাকে তুমি একটু ভালো।
ঘর জামাই ঘর জামাই বলে অপমান করতে, শুধু তুমি না, তোমার মা, তোমার ভাই সবাই মিলে আমাকে অপমান করতে। ও পেয়েছি যে কিনা তার মা ভাই সহ অপমান করে। তোমরা তিনজনে আমাকে কখনো মানুষ হিসেবেও মানোনি, স্বামীর অধিকার স্থানটাও আমি পাইনি। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, আমার অপরাধটা কি ছিল? আমি ঘর জামাই তাই যে তার পরিবারের মানুষগুলোকে আমি আপন করে রাখবো, এর জন্যই তোমাদের সমস্ত অত্যাচার আমি মুখ বুজে সহ্য আদায় করে নেব। একটা ঘর জামাইয়ের যে কতটা কষ্ট সেটা শুধু সেই জানে যে ঘর জামাই হিসেবে থাকে।
এবার থাকতে হইব।
জি, আমি এখন থেকে আদর্শ জামাই না, শ্বশুরের ছেলে হয়ে থাকবো। শ্বশুর বাড়িতে একটা ডাল দিয়ে ভাত খাও।
হ্যাঁ খা, যেমন কুকুর তেমন মুগুর।